Hey everyone, welcome back to my channel and welcome back to my another new vlog, another new video. তো আজকে অনেক দিন পরে আবার আমি ভ্লগ করছি। কালকে আমাদের বাড়িতে Khushi এসেছিলো, তাই আমরা ভাবছিলাম একটু বিকেল হয়ে গেছে, এখন বেরোবো। প্রচণ্ড রোদ, তো ভাবছি যে একটু রোদ কমলে তারপরে বেরোবো। তো এখন অনেকটাই রৌদ্র কমে গেছে, তো এখন আমরা রেডি হব, দেন একটু ঘুরতে বেরোবো।
কাটবে, কাটবে।
<laughs> নাই, দাড়ি নাই। এতটুকু কাটলি। আরে এতটুকু।
তুই অতখান ধরে অত দূর তো ছিল আমার। এই এত দূর আছে। আপনি অত দূর হাঁটে দিতে।
তুমি লাগাই দিবে।
লাগানি হবে। তোর তো আবার বড়ই ছিল।
তো এইমাত্র জাস্ট আমি চুল কাটলাম। তো অনেক দিন ধরেই কাটবো ভাবছিলাম, কিন্তু তেমন কাউকে পাচ্ছিলাম না, আর পার্লারে যাওয়ার মতো সময় ছিল না যে পার্লারে যাব। তো Khushi যেহেতু এসছে, তো ওকে বললাম যে আমার চুলটা একটু কেটে দিতে। আর চুল কাটার ক্ষেত্রে আমি তেমন কাউকে বিশ্বাস করতে পারি না, কারণ যদি বেশি কেটে দেয় তার জন্য। তো আজকেও এসছে, তার জন্য আমি চুলটাও কেটে নিলাম। তো চলো এখন আমি রেডি হব, তারপরে আমরা বেরোবো। তো চলো ভ্লগটা দেখতে থাকো। তো আজকের এই হেয়ার কাটের ভিডিও আসবে, এটা তোমাদের রিকোয়েস্টেড ছিল, তার জন্য আমি ভিডিওটা করেছি আজকে। নয়তো আমি কোনো হেয়ার কাটই করি না, তো আমি ভিডিও মানে কী দেখাবো আমি। তো তোমাদের রিকোয়েস্ট ছিল যে আমার হেয়ার কাটের ভিডিও দেখানোর জন্য। তো চলো আমি আজকে দেখাবো আমি কোথায় কোথায় যাই ওকে নিয়ে, ওর সঙ্গে। আর আজকের দিনটা, মানে দিনটা নয়, আজকের বিকেলটা আমি কিভাবে কাটাই। তো চলো তোমরা ভিডিওটা দেখতে থাকো। চলো, চামুন্ডা। লক ধরবো এখানে যাইতে। দেও নদী, সীতা নদী বলে। তোর এখানে কি তো গঙ্গা নদী থাকবো নি?
দেখিস, মোবাইল খুলে দিতে দেখবে। আমি এখান থেকে উপরে আমি ডরাইতেছি, মানুষ উপরে থেকে কেমনে লাফ মারে। আরে,
ওয়েদারটা খুব সুন্দর।
এটা আমাদের সমুদ্র, গরিবের সমুদ্র।
ঠিক করে কতে। কিতা এটা?
আমরা সমুদ্র, এটা আমরা গরিবের সমুদ্র এটা।
কোন জলটি নোংরা হয়ে গেছে।
চারিদিকটা কেমন
<laughs> তো আমাদের ঘুরতে যাওয়ার কথা ছিল অন্য একটা জায়গায়, তো মা যেতে দেয়নি, তার জন্য আমরা পাশে এই জায়গাটা ছিল নদী, তো এখানেই চলে এলাম।
इस पार ही घूमबो और उसके बाद शादी हो जाए, जो भी होगा।
আমি কই থাকবো?
इस पार तू, इस पार मैं।
এটা হচ্ছে মানে এখান থেকে জলটা সাপ্লাই করা হয়, মানে নদীর জল তুলে যে বাড়ি বাড়ি সাপ্লাই দেওয়া হয় সেটা। আশেপাশে যাওয়ার মতো এই জায়গাটাই ছিল, তার জন্য আমি ওকে নিয়ে এই জায়গায় চলে এসেছি। আর এখানে ভিউটাও জাস্ট অসাধারণ, আর একটু ঠান্ডা ঠান্ডা ওয়েদার। তো এখানে কিছুক্ষণ থাকবো, তারপরে চলে যাব।
এই মেশিনগুলো দিয়ে নদী থেকে জল তোলা হয় মেবি, তো এতটা জানি না আমি।
নদীতে এখন জল নেই বেশি একটা, তো সেরকমভাবে বৃষ্টি হয়নি, তার জন্য নদীতে তেমন একটা জল নেই, তো অনেকটাই জল থাকে এখানে এই নদীতে। তো চলো একটা জিনিস দেখাই তোমাদেরকে। এখন সানসেট হচ্ছে, তো ক্যামেরা ভালো করে আসছে না যদিও, তাও চেষ্টা করছি দেখানোর, কিন্তু সামনে থেকে দেখতে এটা খুবই ভালো লাগছে। সূর্যটা পুরো লাল হয়ে গেছে। তো এখন আমরা এখান থেকে চলে যাচ্ছি, তো দেখি দেখি এখন কোথায় যাই আমরা।
আমাদের স্বর্গে।
আমাদের আগে থেকে কিছু প্ল্যান করা থাকে না যদিও, সাডেনলি যখন যেখানে যাওয়ার ইচ্ছা আমরা চলে যাই।
তো এখন আমরা নিয়ে নিচ্ছি আইসক্রিম।
এটা হচ্ছে আমার লাইফের ফার্স্ট স্কুল, যেখানে আমি ক্লাস 1 থেকে 10 পর্যন্ত পড়েছিলাম। তো এই যে আর একটু আগে এলে ভালো করে দেখানো যেত, এখন সন্ধেও হয়ে গেছে, অন্ধকার, আর ভিডিও ভালো করে আসবে না। ওকে একটু নিয়ে এসেছিলাম, একটু ঘোরাঘুরি করবো, তারপর চলে যাবো। আমরা বাড়িতে এসেছি, অনেকক্ষণ হয়ে গেছে, সন্ধ্যের আগে আমরা বাড়ি চলে এসেছিলাম। তারপরে বাড়িতে এসে আবার আমরা একটু পুচকুদের বাড়িতে গেছি, তো ওর সঙ্গে একটু ছিলাম, তারপরে এখন আমরা ঘরে এসেছি। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। ভালো লাগলে লাইক করে দিও আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। তো চলো, দেখা হচ্ছে পরের কোনো ভিডিওতে। টাটা।